বৃষ্টি শুরু সমুদ্র সৈকত digha য়। সকাল থেকেই ঘন কালো মেঘে ঢেকেছে উপকূলীয় এলাকা। digha র আকাশের মুখ ভার, কখনো ঝিরিঝিরি বৃষ্টি বা কখনো ভারী বৃষ্টি। সমুদ্র স্নানে পর্যটকদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। পাশাপাশি সকাল থেকেই কড়া নজরদারি চালাচ্ছে নুলিয়া থেকে পুলিশ প্রশাসন। উত্তাল হয়ে উঠেছে digha র সমুদ্র, ফুঁসে উঠছে ঢেউ। মাইকিং করে সতর্ক করছে প্রশাসন। মাঝে মধ্যেই ঝোড়ো হাওয়া ও প্রবল বৃষ্টির তাণ্ডব চলছে digha জুড়ে। digha য় গতকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি এবং তা আগামী কাল পর্যন্ত চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে digha য়। সকাল থেকেই ঘন কালো মেঘে ঢেকেছে উপকূলীয় এলাকা এবং digha র আকাশের মুখভার, কখনো হালকা বৃষ্টি তো কখনো ভারী বৃষ্টি। সমুদ্র স্নানে পর্যটকেদের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। পাশাপাশি সকাল থেকেই কড়া নজরদারি চালাচ্ছে নুলিয়া থেকে পুলিশ প্রশাসন। উত্তাল হয়ে উঠেছে digha র সমুদ্র সৈকত। মাঝে মধ্যেই ঝোড়ো হাওয়া ও প্রবল বৃষ্টির তাণ্ডব চলছে digha তে। আগামীকাল পর্যন্ত এই বৃষ্টি চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। গতকাল থেকে digha য় শুরু হয়েছে বৃষ্টি এবং আগামীকাল পর্যন্ত চলবে এই বৃষ্টিপাত, এমনই জানাচ্ছে হাওয়া অফিস। এই বিষয়ে নুলিয়ার তরফে কি বলা হচ্ছে শুনবো,
এই মুহূর্তে weather টা মেঘলা হয়েছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আবার হয়েছে, আবার কমছে, আবার হচ্ছে। পূব দিকে হাওয়া আছে, টুরিস্টকে নামতে দিচ্ছে না, weather খারাপ আছে, অথবা ঘূর্ণিঝড় হওয়ার চান্স আছে। খবরে বলছে weather মিনি খারাপ আছে, মেঘলা weather. আমরা জোয়ারে টুরিস্টকে নামতে দিচ্ছি না, টুরিস্টকে আমরা পুরো স্টিল করে দিয়েছি। টুরিস্টকে আমাদের সব লুলিয়া ঘাটে ঘাটে দেওয়া আছে। আমাদের digha থানা, digha মোহানা কোস্টাল থানা মোবাইল ভ্যান রাউন্ড মারছে, আমাদেরকে বলে যায় কোনো টুরিস্টকে জোয়ারে নামতে দিচ্ছে না। টুরিস্ট কোনো বিপদে না পড়ে, টুরিস্ট যদি বিপদে পড়ে গেলে একটু লক্ষ্য নজর করবে। আমরা টুরিস্টে লক্ষ্য নজর করছি, কেউ টুরিস্ট বিপদ পড়ে গেলে আমাদের digha হাসপাতাল তাদেরকে ভর্তি করার দায়িত্ব। বিশাল উত্তাল সমুদ্র, পূব দিকে হাওয়া আছে, মেঘলা আছে, সমুদ্র উত্তাল আছে, অথবা নামতে দিচ্ছে না, টুরিস্টকে পুরো স্টিল করে দিচ্ছি। আমরা তাদেরকে বার্তা দিচ্ছি, দয়া করে আপনারা নামবেন না।
বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জীব আচার্য। সঞ্জীব, এই মুহূর্তে digha র আবহাওয়ার কি আপডেট?
হ্যাঁ দেখো অন্তত তোমাকে যেটা জানাবো, দেখো ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। বুধবার রাতভর ঝড় হওয়া, ভারী বৃষ্টির পর সকাল থেকে দেখা গেল digha সমুদ্র অনেকটাই শান্ত হচ্ছে। যদিও সকাল থেকে ঘন কালো মেঘে ঢেকে রয়েছে উপকূলীয় এলাকা। আকাশে মুখভার, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, আবার কখনো হালকা রোদ উঁকিমার দেখা দিচ্ছে। বেলা যতই গড়াচ্ছে বৃষ্টির পরিমাণ ততই বাড়ছে। সকালে ঝিরিঝিরি বৃষ্টি হলেও মাঝে মধ্যে digha তে ভারী বৃষ্টি হচ্ছে। যদিও সকাল থেকে সমুদ্র স্নানে নামতে দেওয়া হয়নি পর্যটকদের, কারণ সমুদ্র পুরোপুরি স্বাভাবিক হয়নি, কিছুটা উত্তাল রয়েছে, যার কারণে পর্যটকদের সমুদ্র স্নানে নামতে নিষেধাজ্ঞা করা হয়েছে। দেখো এদিকে বেশ কিছু পর্যটক যারা digha য় বেড়াতে এসেছে তাদের মধ্যে অনেকেই ভেবেছিলেন যে সমুদ্র স্নানে আনন্দ নেবে, সমুদ্র স্নান করবে। সকাল থেকে সি বিচে ভিড় জমাচ্ছিলেন সেই সমস্ত পর্যটকরা। তাদের মধ্যে অনেকেই কিন্তু সমুদ্র স্নানে না নামতে পারলেও সমুদ্র জলে পা ভিজিয়ে সমুদ্রে সেই স্নানের আনন্দ কিছুটা হলেও নেওয়ার চেষ্টা করছে। যদিও প্রশাসনের তরফে বারবার বলা হচ্ছে সমুদ্র স্বাভাবিক অবস্থা ফিরলেই দুপুরের দিকে স্নানে নামতে পারবে পর্যটকরা। যে সমস্ত পর্যটক ঝড় বৃষ্টির কারণে হোটেল বন্দি হয়ে পড়েছিল তারা সকাল থেকে ভিড় জমাচ্ছে digha সমুদ্র সৈকতে। সব মিলিয়ে বলা যেতে পারে ঝড় বৃষ্টি থামলে আবার জমজমাট হয়ে উঠবে digha, এমনটাই মনে করা হচ্ছে। অন্তরা।
ধন্যবাদ সঞ্জীব। বৃষ্টি শুরু digha য়, সকাল থেকেই ঘন কালো মেঘে ঢেকে রয়েছে উপকূলীয় এলাকা। কড়া নজরদারি চালাচ্ছে নুলিয়া এবং মাইকিং করে সতর্ক করছে পুলিশ প্রশাসন। digha য় গতকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টিপাত এবং আগামী কাল পর্যন্ত এই বৃষ্টি চলবে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সোনাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.